আসসালামু আলাইকুম একটু ভিউয়ার্স, আজকের বিষয়ে আমাকে কয়েক ভাই কমেন্ট করছেন চার ট্রানজিস্টরের একটা বোর্ড ফিল্টারিং সহ আমি জানি তাদেরকে একটা ভিডিও দেই, কারণ অনেকেই চিরুনি ডায়োড দেয়া এই ধরনের এই ধরনের চিরুনি ডায়োড দেয়া অথবা দুইটা ক্যাপাসিটার দেয়া অনেকেই ফিল্টারিং করতে পারে না। তো আজকে আমি বিষয়টা সুন্দরভাবে বোঝাবো। এই যে একটা ফিল্টার মানে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা হলো একশো ভোল্ট দশ হাজার ইউএফ। এই ক্যাপাসিটারের দুইটা সাইড আছে, একটা হলো পজিটিভ সাইড আর একটা হলো নেগেটিভ সাইড। ঠিক দুইটা ফিল্টার এরকম একত্রিত হবে, একটা পজিটিভ সাইড একটা নেগেটিভ সাইড, একটা নেগেটিভ সাইড একটা পজিটিভ সাইড। যেরকম এই যে এরকম একটা নেগেটিভ সাইডের সাথে একটা পজিটিভ সাইড এরকম জোড়া লাগাইয়া এখান থেকে মাঝখানে আমি একটা জাম্পার দেবো। জাম্পার দিলে এটা হবে গ্রাউন্ড, এই পজিটিভটা হবে পজিটিভ ভোল্টেজ আউটপুট পাবো এখান থেকে আমি, এই নেগেটিভ ভোল্ট এটা থেকে আমি নেগেটিভ ভোল্টেজ আউটপুট পাবো। এবং এই দুইটা জাম্পার দেয়া এখানে ট্রান্সফরমার তিনটা তার আছে, মাঝখানের তারটা এখানে লাগবে, এটা গ্রাউন্ড, এবং সার্কিট থেকে এখান থেকেই যাবে আউটপুট। এটা আমি অবশ্যই সুন্দরভাবে কানেকশন করে দেখানোর চেষ্টা করব। তাহলে এখন আমি এই যে একটার নেগেটিভ এবং আরেকটা ক্যাপাসিটার পজিটিভ, এখানে কিন্তু আমি একটা জাম্পার ওয়্যার দিয়ে দিছি। এটা হলো নেগেটিভ সাইড, এটা হলো পজিটিভ সাইড। এটা আমি সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করে দেব। এখন আমার এটা হলো গ্রাউন্ড লাইন, একটা ক্যাপাসিটারের নেগেটিভ একটা ক্যাপাসিটারের পজিটিভ, এই দুইটা যত একত্র হয়ে জাম্পার হয়ে গেছে, এটা হয়ে গেছে গ্রাউন্ড। এবং এখানে যে ক্যাপাসিটারটার লাইনটা হলো, এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ ভোল্টেজ, এটা হলো পজিটিভ ভোল্টেজ, এটা হলো গ্রাউন্ড ভোল্টেজ। এবং এই ধরনের চিরুনি ডায়োড, এই দেখেন এটা হলো যে প্লাস মাইনাস এসি, এই মাঝখানে দুটো এসি কানেকশনগুলো এরকম হবে। তাহলে যে পজিটিভ যে ভোল্টেজটা আছে, এই পজিটিভ, এই যে পজিটিভ মার্কিংটা, এই পজিটিভ মার্কিংটা এই পজিটিভের সাথে আমার অবশ্যই সুন্দরভাবে কানেক্ট হবে। এখন আমি এই যে ক্যাপাসিটারের পজিটিভের সাথে আমার ডায়োডের পজিটিভ, এই যে ভালোভাবে আমি সোল্ডারিং দেয়া আমি সোল্ডারিং করে দিছি। এখন আমার এই যে রেকটিফায়ারের এটা হলো নেগেটিভ, রেকটিফায়ারের নেগেটিভ, এই নেগেটিভের সাথে আমি একটা তার দিয়া জাম্পার ওয়্যার দিয়া এই ক্যাপাসিটারের নেগেটিভের সাথে আমি এটা সুন্দরভাবে জোড়া দিয়ে দেবো। জোড়াটা জানি আমার লুজ কালেকশন না হয়, তাহলে একটা যদি আমার এখান থেকে লাইন আউট হয়ে যায় তাহলে কিন্তু আমার ট্রানজিস্টরগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখেন, তাহলে কি হলো আমার এখানে এটা হলো ডায়োডের পজিটিভ, নেগেটিভ, এই নেগেটিভ ক্যাপাসিটারের নেগেটিভের সাথে পজিটিভ ক্যাপাসিটার পজিটিভের সাথে, এই মাঝখানে যে দুইটা তার আছে এই দুইটায় ট্রান্সফরমার দুই মাথা থেকে যে দুইটা তার আসবে চল্লিশ ভোল্ট চল্লিশ ভোল্ট গ্রাউন্ড। এখন আমার এই যে তিনটা তার চল্লিশ ভোল্ট জিরো চল্লিশ ভোল্ট চল্লিশ ভোল্ট গ্রাউন্ড চল্লিশ ভোল্ট, তাহলে চল্লিশ ভোল্ট যদি হয় এই যে আমার চিরুনি ডায়োডের যে কোনো এক সাইডে আমার এই চল্লিশ ভোল্ট আমি এভাবে লাগাই দেব। তারপরে যেটা বলছিলাম জিরো ভোল্ট মানে এটা হলো গ্রাউন্ড, এই গ্রাউন্ডটা আমার এই গ্রাউন্ডের সাথে আমার এটা কানেক্ট হয়ে যাবে, এই যে গ্রাউন্ড। তারপরে আমার এখানে আরেকটা যে চল্লিশ ভোল্ট, এই চল্লিশ ভোল্ট কানেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আমার এখান থেকে এসি ভোল্টেজ ঢুকছে রেকটিফায়ারের মাধ্যমে। এখন আমি এখান থেকে যে আউটপুটটা নেব সার্কিটের জন্য, এখানে আমি ডিসি ভোল্টেজটা পাবো, কিন্তু ডিসি ভোল্টেজ আজকে আমি ম্যাপে দেখাবো সুন্দরভাবে। তাহলে এখন আমার কাছে যে একটা মাল্টিমিটার আছে, অনেক উন্নত মানের মাল্টিমিটার, এটা যেহেতু যে আমি এসি ভোল্টে আমি এটা সিলেক্ট করছি, এখন আমি দেখাবো আমার ট্রান্সফর্মারটা কত ভোল্টের আছে এসি। এখানে যেহেতু আমি এসি পাবো, এই যে এসি আমার এটা হলো এই যে পঁয়ত্রিশ ভোল্ট, চৌত্রিশ পয়েন্ট আশি মানে পঁয়ত্রিশ ভোল্ট। এখানেও আমি পাবো এই যে চৌত্রিশ পয়েন্ট সাতাত্তর মানে পঁয়ত্রিশ ভোল্ট। এখন যদি আমি এটা ডিসি মাপতে যাই, এই যে ডিসি, আমি ডিসি কত ভোল্ট পাবো, এবার ডিসির জন্য আমার এখানে হবে গ্রাউন্ড, এখানে হবে পজিটিভ ভোল্টেজ, পজিটিভ ভোল্টেজ আসছে আটচল্লিশ ভোল্টেজ, এই যে পজিটিভ ভোল্ট ডিসি আটচল্লিশ ভোল্টেজ, যেহেতু ট্রান্সফর্মারটা পঁয়ত্রিশ ভোল্টের। এবং যদি নেগেটিভ ভোল্টেজ মাপতে যাই, এই যে গ্রাউন্ড, এই যে নেগেটিভ ভোল্টেজ, নেগেটিভ ভোল্টেজও কিন্তু আমার এই যে আটচল্লিশ ভোল্ট, এই যে আটচল্লিশ ভোল্ট, যেহেতু আমার ট্রান্সফর্মার যখনই ফিল্টারিং করা হয় তখনই কিন্তু ভোল্টেজ বাইরে যায়, ওই ভোল্টেজটা যেটা বাড়ে ওটা নিয়ে কিন্তু কোনো সমস্যা আমাদের নাই। তাহলে এটা হলো এসি টু ডিসি ফাংশন। এখন আমি অন্য কানেকশনগুলো দেখাবো, এই ধরনের সার্কিটে কিভাবে আমরা এবার কানেকশন করব ভালোভাবে দেখাবো। অবশ্যই দেখবেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই কিছু শিখতে পারবেন। ঠিক আছে ভাই, এই ধরনের চারটা ট্রানজিস্টর যদি আমরা ব্যবহার করি, একশো বিশ টাকা দামের অথবা একশো দশ টাকা দামের ট্রানজিস্টর, চারটা ট্রানজিস্টর আছে এখানে, এখানে চারটা ট্রানজিস্টর আছে, দুইটা আছে টিটিএ উনিশ তেতাল্লিশ আর দুইটা আছে টিটিসি বাউন্নশো।
এনপিএন এবং পিএনপি দুইটা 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 চারটা ট্রানজিস্টর আছে। এখন এটা যদি আমরা ভালোভাবে চালাইতে যাই, এখানে আমরা একটা হিটচিন লাগাবো। অবশ্যই হিটচিনের সাথে এই যে আমি ড্রিল করছি, ড্রিল করে স্ক্রুর জন্য এখানে চারটা ড্রিল করছি এবং এখানে যে মাইকাগুলো সুন্দরভাবে লাগাই দিবেন আপনারা। মাইকাগুলো যদি কোনো কারণে লিক থাকে তাহলে এই এই ধরনের ট্রানজিস্টরের কিন্তু এখানে ভোল্টেজ আসে, একটা আছে নেগেটিভ ভোল্টেজ আসে, একটা আছে পজিটিভ ভোল্টেজ আসে। এই যে সাদা জায়গাটার ভিতরে ভোল্টেজ চলে আসে, যদি কোনো কারণে হিটচিনের সাথে অ্যাটাচ হয়ে যায় তখন কিন্তু ট্রানজিস্টর চারোটা ট্রানজিস্টর কেটে যাবে। এবং এখানে এখানে এই যে এসপি স্পিকার লাইন, এখানে হলো ইন, এখানে গান ইন হবে এবং এখানে ভোল্টেজ ইন হবে। এই যে এটা দিয়া পজিটিভ ভোল্টেজ ইন হবে, এইটা ট্রানজিস্টরের যে মাঝখানের লেগে পজিটিভ ভোল্টেজ ইন হবে এবং এই সাইডের ট্রানজিস্টরের যে মাঝখানের লেগ, একটা ট্রানজিস্টর যদি দুইটা হতো তিনটা ঠ্যাং থাকে, এখানে মাঝখানের এই পিনটায় নেগেটিভ ভোল্টেজ ইন হবে, এখানে পজিটিভ ভোল্টেজ ইন হবে। অবশ্যই সম্পূর্ণ কানেকশনগুলো আমি দেখাবো। এই সার্কিটগুলো অবশ্যই ভালো মানের সার্কিট, গ্লাস ফাইবারের বোর্ড। যদি কেউ এই ধরনের সার্কিট আমার কাছ থেকে নিতে চান, আমাকে অনেকেই কমেন্ট করেন আমি মালের রেট বলি না। ভাই এই ধরনের সার্কিটের রেট এই জন্য বলি না, কারণ এগুলা নব্বই টাকা, সত্তর টাকা, দুইশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা বিভিন্ন রকম ট্রানজিস্টর আছে। এখন কোন ধরনের রেট আমি বলবো এটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আমি এখন এই হিটচিনটা এভাবে সুন্দরভাবে আমি এভাবে লাগাই দেবো, যাতে আমার ট্রানজিস্টরগুলো জানি কোনো কারণে লুজ না থাকে, স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিয়ে লাগাইতে হবে। হ্যাঁ ভাই, আমি সুন্দরভাবে স্ক্রু দেওয়া হিটচিনের সাথে আমি ভালোভাবে লাগাই দিছি। এভাবে আপনারা সুন্দরভাবে লাগাবেন, এটা যেন লড়াচড়া না করে। লড়াচড়া লাগলে অবশ্যই ট্রানজিস্টরের যে পাওগুলো আছে, পাওগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, বা এখান থেকে এই জ্বালাগুলো অনেক সময় লুজ হয়ে যায়। আপনারা এই চেষ্টা করবেন এভাবে সার্কিটের সাথে ভালোভাবে টাইট করে এমনভাবে জ্বালা দিবেন, এভাবে চাপ দিয়া যেন অবশ্যই এই সার্কিটের সাথে জানি এভাবে মিল থাকে, মেসিং থাকে, ঠিক আছে। এখন আমি কানেকশনগুলো দেখাবো যে পজিটিভ ভোল্ট, নেগেটিভ ভোল্ট এবং গ্রাউন্ড লাইন যেটা, ঠিক আছে ভাই। এখন আমি দেখাবো আমরা পজিটিভ ভোল্ট, নেগেটিভ ভোল্ট এবং গ্রাউন্ড ভোল্ট কীভাবে নেব। আমি পজিটিভ ভোল্টেজ যদি নিতে যাই, এই যে পজিটিভ থেকে আমি পজিটিভ ভোল্টেজ নেব ডিসি, এবং গ্রাউন্ডের থেকে আমি গ্রাউন্ড ভোল্টেজটা নেব, যেহেতু গ্রাউন্ড একটা ভোল্টেজ, এই যে গ্রাউন্ডের থেকে নেব আমি গ্রাউন্ড ভোল্টেজ, এবং মাইনাস ভোল্টেজ থেকে নেব আমি মাইনাস ভোল্টেজ, এটা হলো আমার মাইনাস ভোল্টেজ। তাহলে আমার এখানে আমি তিনটা ভোল্টেজ নিলাম ডিসি, এটা হলো ground, minus voltage, plus voltage.
ঠিক আছে, এই যে আমি এখানে মাইনাস ভোল্টেজ ইন করে দিলাম, সুন্দরভাবে দেখবেন। এবং এই যে গ্রাউন্ডের সাথে আমি এই যে গ্রাউন্ড ইন করে দিলাম এবং এই যে পজিটিভের সাথে আমি পজিটিভ ভোল্টেজ ইন করে দিলাম। এটা হলো আমার D C power supply D C voltage আমি ইন করলাম। এখন আমি এখানে স্পিকার কানেকশন করব, স্পিকার লাগাবো। এটা দিয়ে আমি বারো ইঞ্চি একটা স্পিকার চালাবো, তিন ইঞ্চি ভয়েস কয়েলের, এবং ব্লুটুথ অথবা ইউএসবি অথবা বেস্টন থেকে এখানে কিভাবে গানটা ইন করব সুন্দরভাবে দেখবেন। এখন আমার কাজ হবে গান ইনপুট ইন করা। এই যে ইউএসবি থেকে আমার এটা হলো গানের যে জ্যাকটা, এখানে তিনটা তার আছে, যেহেতু অরিজিনালভাবে এখানে চারটা চার তার থাকে, একটা লাল তার থাকে, এটা হলো আমার এফএম এর জন্য, যার জন্য এই তারটা আমার দরকার নাই। এটা হলো গান ইন হবে, এটা গানটা ইন হবে এই আমার বেস্টন সার্কিটে। এই যে গানটা আমি ইন করে দিলাম, এখানে গান ইন হলো। এখন এটা হলো আমার বারো ভোল্ট ডিসি, এই সার্কিটটা হলো বারো ভোল্টের সার্কিট, ডিসি বারো ভোল্ট। এখানে আমি বারো ভোল্ট ইন করব একটা সার্কিটের মাধ্যমে, যেহেতু আমার একটা পাওয়ার সাপ্লাই তৈরি করা আছে। এটা হলো আমার বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই। এখন এখানে এটা হলো আমার গান ইন হবে, এই গানটা ইন হবে আমার এখানে। এই যে আমার বলছিলাম যে ইনপুট সাইডটা, এই ইনপুট সাইডে এখানে আমার গান ইন হবে, সুন্দরভাবে আপনারা লাইন দিবেন। এটা হলো গান ইন হবে, এটা হলো গ্রাউন্ড, বডিটা হলো যেহেতু গ্রাউন্ড। তাহলে যদি আমি এখানে আমার এই বডিটা হলো, এটা হলো আমার গ্রাউন্ড, এটা হলো গ্রাউন্ড এবং এইটা হলো আমার পজিটিভ। এখন আমার আশা করি সম্পূর্ণ কানেকশনগুলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাজায় দেখাবো কিভাবে সুন্দরভাবে এটা বাজে। তারপরে আমি এখানে স্পিকার কানেকশন করব। এখানে স্পিকারে যে লেখা আছে এসপি, এখানে স্পিকার পজিটিভ এবং বডিতে যে কোনো একটা স্পিকারের নেগেটিভ আমি কানেকশন করব। এটা হলো আমার স্পিকারের পজিটিভ, এটা হলো আমার স্পিকারের পজিটিভ এবং বডির সাথে আমি যে কোনো জায়গার বডির সাথে আমি সরাসরি যে ট্রান্সফরমার থেকে গ্রাউন্ড আসছে, এই গ্রাউন্ডের সাথে আমি স্পিকারের নেগেটিভ তারটা লাগাই দেবো। তারপর আমি এখানে হাত দিলে বুঝতে পারবো যে আমার সার্কিটটা ওকে আছে কিনা। ঠিক আছে ভাই, এখন আমার সার্কিটটা ওকে আছে কিনা আমি এখানে যে গান ইন হবে এখানে আমি হাত দিয়ে দেখবো যে আমার অডিও ঠিকমতো দিচ্ছে কিনা।
ঠিক আছে ভাই, আমার সার্কিটটা ওকে আছে। ঠিক আছে ভাই, আমি এখন একটা গান প্লে করব, অবশ্যই দেখবেন আমার এই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সেটটায় সার্কিটে কোনো রকম হাম আছে কিনা। আমি এখন একটা গান প্লে করব। সেটে কোনো রকম হাম নাই, আমি যেহেতু ভলিউম একটা ফুল ভলিউম দিয়ে দিছি, কোনো রকম হাম নাই। ঠিক আছে, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমার সাথে যদি আপনাদের এ ধরনের সার্কিট প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।